চিনি না, জানি না, কখনো কথাও হয়নি বা দেখিও নি, কিন্তু সেই মানুষগুলোর জন্য সারা রাত ঘুম হয়নি। নিউজ ফিডে বারবার ঘুরছিলাম, নামাজ পড়ছিলাম, আল্লাহকে ডাকছিলাম যে হে আল্লাহ, আপনি সকলকে রহমত করুন। সারা রাত মন খারাপ ছিল। তারপর আপনাদের ভাইয়া আসার পর মুডটা একটু ঠিক করার চেষ্টা করলাম। আর বাইরে দরকারি কিছু কাজও ছিল, আপনাদের সাথে আজকে শেয়ার করবো আপনাদের ভাইয়ার স্কিন কেয়ার রুটিন, এছাড়া সারাদিন কি কি করলাম সব কিছু। তো চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I think সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালটা দেখছেন না কি তাড়াহুড়া করে শুরু হয়েছে? হ্যাঁ, শুক্রবার সকালটা আমার এরকম তাড়াহুড়া করেই শুরু হয়। আজকে মানে কিছুই রান্না করব না ধরতে গেলে। অন্য অন্য শুক্রবারগুলোতে আপনারা জানেন যে আমি অনেক ভালো ভালো খাবার রান্না করি, যেমন রোস্ট, পোলাও, রা মানে অনেক অনেক ভালো খাবার। কারণ শুক্রবারটা আমার কাছে একটু স্পেশাল, ইয়াসার বাবার তাড়াতাড়ি ডিউটি শেষ হয়ে যায় এজন্য। কিন্তু এই শুক্রবারটা আর আগের মতো স্পেশাল নেই, কারণ আপনারা সবাই জানেন বাংলাদেশের অবস্থা ভালো না। আসলে আমার দেশের মানুষ যেখানে ভালো নেই সেখানে তো আমিও ভালো থাকতে পারি না। মনটা খুবই খারাপ ছিল, বারবার ইয়াসার বাবাকে বলছিলাম যে কিছু একটা করা যায়। তারপর ওর বাবা বলল হ্যাঁ, আমাদের অফিস থেকে কিছু মানুষ যাবে ত্রাণ নিয়ে, তো তুমি ওইখানে চাইলে ডোনেট করতে পারো। যদিও আমি কালকে হচ্ছে বিকাশে একজনকে দিয়েছি। তারপর ওর বাবার কথা শুনে আমি দিলাম সেখানে। তো সবাই আমাকে প্রশ্ন করেছিলেন যে আপু আপনি কি কিছু করছেন না আপনার পেজের থেকে? অবশ্যই আমার পেজে কালকে যা বেচা কেনা হয়েছে সারাদিন সব টাকাই আমি দিয়ে দিয়েছি। আসলে আল্লাহর পথে দিলে বলতে হয় না, কিন্তু কিছু মানুষ নামাজ পড়ি না না পড়ি সেটাও জিজ্ঞেস করে যে আপু সারাদিন সবই তো দেখান ব্লগে, নামাজ কি পড়েন না? এমন অনেক আপুরাই আছে। আসলে তাদের জানতে ইচ্ছে করে যে সব দেখায় আপু কি নামাজ পড়ে না? হ্যাঁ, আমি নামাজ পড়ি, আল্লাহ যদি শরীর ভালো রাখে পাঁচ ওয়াক্তই পড়ি। আর যদি শরীর বেশি খারাপ থাকে অথবা অনেক বেশি টায়ার্ড লাগে, যেহেতু আমি একটা বাচ্চার মা, ঘরের সমস্ত কাজ আমাকে করতে হয়, সো দেখা যায় দু এক সময় এক ওয়াক্ত নামাজ মিস হয়েও যেতে পারে। যেমন হচ্ছে বেশিরভাগ সময় দুপুরের নামাজটা, কিন্তু আমি কখনোই মিস দিতে চাই না, তারপরেও কাজা পড়ে নিই। যাই হোক, এখানে হচ্ছে আমি রান্না করছিলাম দুপুরের রান্না। বললাম না তেমন কিছুই না, পাঙ্গাস মাছ ভুনা করেছি আর হচ্ছে করলা ভাজি। তো আমার ফ্রেন্ড দুই দিন ধরে হচ্ছে আপুর বাসায় আসছে, আপুর বাসা তো আমার বাসার কাছেই। ও আমাকে যেতে বলতেছিল, দেখা করতে বলেছে, বাট আমার মন ভালো না দেখে ওকেও আমি তেমন একটা মেসেজ দিইনি, কথা বলিনি। তা আজকেও চলে যাবে বললো, দোস্ত আয়, দুইবার ফোন দিয়েছে সকাল থেকে। তো আমি ভাবলাম না গেলেই না, আর ও চলে যাবে, ওর বাসাটা একটু দূরে, যেহেতু মানে এখন অবস্থা সবারই খারাপ, সো আসতেও হয়তো বা পারবে না। আর ওর শাশুড়িও একটু অসুস্থ, আর আমি কীভাবেই বা বলি ওকে আসতে, এই জন্য ভাবলাম দশ মিনিটের জন্য হলেও ওর সাথে দেখা করে আসি। তো আমি এখানে শাওয়ার নিয়েছি। আর যারা অনেকে জিজ্ঞেস করতে পারেন নামাজ পড়েছেন কিনা, হ্যাঁ শাওয়ার নিয়ে এখন হচ্ছে আমি যাচ্ছি আমার ফ্রেন্ডের সাথে দেখা করতে। আজকে পার্সেল করবো ওর বাসা থেকে এসে। আর আপনাদের ভাইয়াও অফিস থেকে আসবে, তো আমি ওকে বলছি তুমি আসার সময় আমাকে নিয়ে এসো, কারণ হচ্ছে আমি একা একা ইয়াশাকে নিয়ে আসবো না। আর আমার কেন জানি মনটা অনেক বেশি খারাপ লাগছিল। তো অনেকেই বলছেন আপু মোটা হয়েছে, না আমি মোটা হইনি, আগের মতোই আছি। আমার ডাবল চিটটা দেখা যায়, এই যে দেখেন এখন কিন্তু দেখা যায় না। আমি যখন হচ্ছে একটু নিচু হয়ে ছবি তুলি তখন দেখা যায় আমি আগের মতোই আছি, বরঞ্চ আরও শুকানোর চেষ্টা করতেছে। আর এখানে দেখেন আমার ঢঙ্গি মেয়ে কি সুন্দর করে ঢং করতেছে। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর এখানে আমি আমার দেবরকে বলতেছিলাম তুমি কি রেডি হয়েছো কিনা, আমি আর ও একসাথেই বের হবার। এখানে বারবারই আসা ভিডিও কাটতেছে আর অন করতেছে। ফাইনালি আমি রেডি রেডি বলতে চাচ্ছি একটু লিপস্টিক দিয়েছি, বললাম না মন ভালো না, একদমই রেডি হয়নি, জাস্ট একটু লিপস্টিক আর হচ্ছে সানগ্লাসটা নিলাম, কারণ দেখলাম বাইরে আজকে প্রচুর রোদ উঠেছে। অন্যদিন রোদ দেখলে অনেক বেশি খারাপ লাগে, বিরক্ত লাগে। আর আজকে যখন দেখলাম বাইরে অনেক বেশি রোদ, বিশ্বাস করেন মনটা ভীষণ ভালো হয়ে গিয়েছিল আর খুব আনন্দ লাগছিল যে যাক অ্যাটলিস্ট মানুষগুলো হয়তো বা রোদ পেয়ে ভালো আছে, কারণ পানিতে থাকা যে কতটা কষ্ট যারা থাকে হয়তো বা তারা জানে। সামান্য আমি একটু মানে আমার যেহেতু ঠান্ডার প্রবলেম, একটু মাথা ভেজা থাকলেই আমার কেমন লাগে। সে মানুষগুলো দশ বারো ঘন্টা বিশ ঘন্টাও অনেকে ছিল পানিতে শুনলাম। সো অনেক বেশি টাফ বিষয়গুলো, আল্লাহ পাক যেন তাদেরকে তাড়াতাড়ি হেফাজত করে। আর এখানে হচ্ছে আমাদের বাসার সামনে ত্রাণ নেওয়া হচ্ছিল পুরান জামা কাপড়, তো আমি ভেবেছি ইয়াশার কিছু ড্রেস এখানে দিব, অনেকেই হচ্ছে দিচ্ছে, সো নতুনও কিছু কিনে দিব আর ইয়াশারও কিছু দিব, যেহেতু ইয়াশার জামা অত একটা পরা হয় না, এক দুইবার পরা হয়। আর সবচেয়ে বড় কথা এখন মানুষকে বাঁচানোটা হচ্ছে সবচেয়ে বড় কাজ। আর আল্লাহর রহমতে অনেকেই এখন শুনছি যে পানি কমতেছে, আমি জানি না এটা কি সত্যি না মিথ্যা, যাই হোক জানাবেন যারা জানেন। অনেক জায়গায় নাকি কমতেছে, কিন্তু আমার দেখা মতো এখনো কোথাও কমেনি, অনেকেই বলতেছে। তো আপুর বাসায় এসেছে, আপুর বাসায় যে কোনো ক্লিপটি নেওয়া হয়নি, ওই যে বললাম মাত্র মনে হয় পনেরো মিনিটের মতোই ছিলাম। আপনাদের ভাইয়া এসে আবার নিচে ফোন দিতেছে, তারও ডিউটির টাইম শেষ। আর আমি যদি ওর সাথে না যেতাম, ইয়াশাকে নিয়ে যেতাম, আমার কষ্ট হতো। প্লাস আমার অনেকগুলো পার্সেল ছিল, এগুলো আবার হচ্ছে একা একা করতে হতো। তো পার্সেলগুলো যেহেতু আজকে আমার দেবর নাই, আর আপনাদের ভাইয়াও অফিস থেকে এসেছে খুবই টায়ার্ড, সো ও আমাকে হেল্প করবে না, তো ভাবলাম আমারটা আমিই করবো, আর বেশিক্ষণ না থাকি, যেহেতু আমার ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে তো আর দরকার নেই থাকা। ইনশাল্লাহ ও আবার আসলে তখন আবার দেখা হবে। আসলে এখন হচ্ছে পুরোদমে কাজ হবে, কারণ হচ্ছে আমি যদি মানুষকে সাহায্য করতে চাই আমাকেও তো সাহায্য করার জন্য কাজ করতে হবে। আমার ব্লগও রানিং রাখতে হবে, কারণ ব্লগ থেকেও তো আপনারা জানেন একটা আর্নিং আসে, প্লাস আমার বিজনেস থেকেও আসে। আর ব্লগটা মূলত আমি আমার শখেই করি, আর কোনো টাকা পয়সা কোনো কিছুর জন্য না, শখটাই হচ্ছে আমার সব থেকে বড়, এছাড়া আর কিছুই না। তারপর হচ্ছে আপুর বাসায় যেয়ে আবার নেমে যাচ্ছি, প্রায় পনেরো মিনিটের মতো ছিলাম, লিফট চলে আসছে, এখন হচ্ছে যাবোই। আসার বাবা ফোন দিয়েছে, জাস্ট এতটুক সময় ছিলাম, ভিডিওতে যতটুকু দেখতেছেন এতটুক সময়, জাস্ট পনেরো মিনিট ছিলাম। আর এখন হচ্ছে নিচে তার বাবাকে দেখে সে খুব বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিল, মানে বাবাকে অনেকক্ষণ পরে দেখছে, অনেকক্ষণ বলতে সে রাতে দেখেছে, সকালে তো সে ঘুমিয়েছিল।
অফিসে চলে গিয়েছে ওর বাবা সাতটা, আর এখন বাজে প্রায় বিকেল চারটা। ওর বাবা হচ্ছে পার্সেল রিসিভ করতে করতে আমাদের মামির খুবই টায়ার্ড, তার হাতে আজকেও একটা পার্সেল। সে আমাকে দেখার সাথে সাথেই বলতেছে এত কি অর্ডার করেছো যে এত এত পার্সেল আসতেছে। আমি বললাম পার্সেল আসতেই পারে, যেহেতু একটা জায়গায় ঘুরতে যাব নিয়ত করেছি, বাট এখন ঘোরাটা নিয়েও হচ্ছে মন মানে টানতেছে না যে যাবো, কারণ মানুষের অবস্থা ভালো না, আমি কিভাবে ঘুরতে যাই বা আমারই বা কিভাবে মন ভালো থাকে বলেন। ওইখানে তো আমার মা বোন আমার ভাই ভাবি আমিও থাকতে পারতাম। সো এই কথা চিন্তা করে আমরা ঘোরার ডেটটা পিছনে মানে ফেলে দিছি যে না আরও কয়েকদিন পরে যাব বা কিছুদিন পরে যাব, আগে সব কিছু ঠিক হোক, তাই না? তারপর আপনাদের ভাইয়া হচ্ছে এখানে বললো ইয়াসের জন্য আমি চিকেন বল নিতেছি, সে আমাকে বললো আমার জন্য হচ্ছে স্পাইসি চিকেনও, তার জন্য একটা নিলাম, আমার জন্য নিলাম স্পাইসি চিকেন। তখন থেকেই মনটা একটু একটু ভালো হচ্ছিল। তারপর সন্ধ্যায় যখন ডোনেশনটা দিলাম তখন মনটা আরও বেশি ভালো হয়ে গেছিলো, বিশ্বাস করেন মনে হচ্ছিল মনের থেকে বা মাথার থেকে একটা বোঝা নামলো, মানে এত বেশি খুশি লাগতেছিল যে আমিও কিছু করতে পেরেছি কারোর জন্য, বা ওইখানে তো আমিও থাকতে পারতাম, আজকে আমিও তো আপনাদের থেকে ত্রাণ নিতে পারতাম। ওইখানে যারা আছে কারাই মানে তারা অসহায় না, তারা হচ্ছে সিচুয়েশনের মধ্যে এখন পড়ে আছে, কিছু করার নেই। আজকে আপনি আমিও ওই জায়গায় থাকতে পারতাম, সো তাদেরকে ছোট করে দেখার কিচ্ছু নেই। এখানে বাসায় আসার পর আমরা লাঞ্চ করার আগে যেটা করছি এগুলো খেয়ে নিতেছিলাম, কারণ ঠান্ডা হলে ওভেনে গরম করলে তেমন একটা টেস্ট লাগে না সিপির খাবার, এই জন্য আমরা আগে এটাই খেয়ে নিচ্ছিলাম। আর ইয়াশা চিকেন বল বেশ পছন্দ করে, আমার ফ্রিজে সবসময় চিকেন বলটা থাকে, তো শেষ হয়ে গিয়েছে প্রায় দুই দিন। আর এই সিচুয়েশনে মনও চাচ্ছিল না বাইরে যে হচ্ছে আমি এক্সট্রা কিছু কিনি বা নিয়ে আসি। বাসায় এসে পার্সেলটা ওপেন করলাম, আমি জাস্ট দুইটা কুর্তি অর্ডার করেছিলাম সুতি টাইপের, এগুলো হচ্ছে আমি কোথাও হঠাৎ করে বাসা থেকে বের হলে বা কোনো কাজে গেলে পরে যেতে পারবো, এই জন্য এগুলো অর্ডার করেছিলাম। আর এখানে বাসায় আসার পর লাঞ্চ করার পর এই তো আমার পার্সেল নিয়ে বসে পড়ছি। পার্সেল করার সময় মনটা আরও বেশি খুশি লাগছিল যে আপুরা এত এত বেশি কেনাকাটা করছে এখন যেন আমরা ত্রাণটা দিতে পারি। আসলে এটাকে আমি ত্রাণ বলবো না, আমি আমার পক্ষ থেকে আমার পরিবারের পক্ষ থেকে উপহার দিয়েছি সবাইকে। খুবই খুবই সামান্য আমার কাছে মনে হয়েছে, খুবই সামান্য, একদম সামান্য কিছু, কেউ আবার অনেক কিছু ভাববেন না। আর আমি বলবো একশো টাকা পঞ্চাশ টাকা যে যা পারেন হেল্প করেন, কারণ এই সময়টা হেল্প করার জন্যই আসলে কারোই মন ভালো নেই এই সিচুয়েশনে। তো আপনাদের ভাইয়া আমাকে সন্ধ্যার পর বললো যে চলো আমাদের একটু কাজও আছে গোল্ডের শপে। তারপর হচ্ছে আমরা বের হয়েছি, তারপর মানে বের হয়ে দেখে আনলাকি যে আমরা আমাদের গোল্ডের যে শপে আমরা কাজ করাই সেটা অফ। সো গোল্ডের শপে আমাদের একটু দরকার ছিল, মানে আপনাদের ভাইয়া আমাকে একটা জিনিস গিফট করবে। আমি ওকে আজকে বলছি যে না এখন না, সব কিছু ঠিক হোক, বাট ও বলতেছিল যে না এখনই বানাইতে দাও, বানাতেও তো সময় লাগবে, আর এত মন খারাপ কি করার কিছুই নাই, আল্লাহ পাক যা করেন ভালোর জন্য করেন, সব কিছু ঠিক হয়ে যাবে, নামাজ পড়ে শুধু দোয়া করো। সো এটা বুঝ দেওয়ার পরেই বের হয়েছিলাম। তারপর এখানে হচ্ছে ইয়াশা পড়ে গিয়েছে, পড়ে যাওয়ার পর ওকে হচ্ছে ওর বাবা ওয়াশ করে দিচ্ছিল সব কিছু, হাতে একদম ময়লা টলা লেগে গেছিলো। আমরা যাচ্ছি হচ্ছে এখন আড়ংয়ে, আড়ংয়ে যাব কারণ ইয়াশার বাবার হচ্ছে একটা ফ্রেন্ডের, ফ্রেন্ড না কলিগ বলবো জানি না, ওনার হচ্ছে বেবি হয়েছে, তো ওনার বেবিকে গিফট কিনে দিবে। তো ও বলতেছিল কি দিব, তো আমি বললাম বাচ্চাদেরকে এ সময় আর কি দিবা, আড়ং থেকে হচ্ছে ওর জন্য ড্রেস কিনো, বেস্ট হবে। আর আমাদের মেরা দিয়ে এটা অনেক বড় একটা আড়ং হয়েছে, অনেক বড়। এই আউটলেটটা আড়ংয়ের আমি দেখলাম যে বিশাল বড়, অনেক অনেক কিছু পাওয়া যায়। এটা ভিতর হচ্ছে এক এক দুইতলা পুরোটা নিয়ে নিছে ওরা, তো অনেক বড় ছিল। আর ওদের হচ্ছে দেখেন ভিতরে সব পাওয়া যায়, বাচ্চাদের থেকে বড়দের। এই আড়ং আউটলেটটাতে আপনি সব পাবেন, ইভেন ঘুরে ঘুরে মার্কেট করতে পারবেন। আর এখানে সব আছে, ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে ফুল টুল সব পাবেন এই আউটলেটে। অ্যান্ড হচ্ছে আপনি ভারী পাতিলও পাবেন, এদের আমি দেখাবো। আসলে ওদের হচ্ছে ভিডিও করা অ্যালাউ না, এই জন্য আমি অত একটা ভিডিও করিনি, খুবই কম করেছি। সো আমাদের কেনাকাটা অলরেডি শেষ বেবিটার জন্য। এখন হচ্ছে ও হচ্ছে পেমেন্ট করতেছিল। আর এখানে ইয়াসার তো দুষ্টামি শেষই হচ্ছে না। আর এই যে আমার রিটার্ন পার্সেল এসেছে আপনাদের ভাইয়ার হাতে, ওইটা আমাকে দিচ্ছিল। আর আমাদের পার্সেলগুলো হচ্ছে আমরা যাওয়ার সময় দিয়ে গেছিলাম তো ডেলিভারি ম্যানের কাছ থেকে। আমার আসলে আল্লাহর রহমতে বেশি একটা রিটার্ন পার্সেল আসে না ইদানিং, আগে অনেক আসতো, এখন আর আসে না আল্লাহর রহমতে। তারপর হচ্ছে চলে আসছি পাস্তা ক্লাবে। রাতে তো আমি খাবোই না, আমি ডায়েটে আসছি। তো আপনাদের ভাইয়া বললো রাতে যেহেতু খাবা না, এখন যেহেতু বেশি একটা বাজে না, রাত আটটা সাড়ে আটটার মতো বাজে, এখন তুমি একটা পাস্তা আর কফি, তোমার যেহেতু মাথা ব্যথা করছে একটা কফি খাও, ভালো লাগবে। আর আমার হচ্ছে কোল্ড কফিটা একদম কড়া করে, সুগার একদম ফ্রি, সুগার ছাড়া উইদাউট সুগার যদি আমি খাই আমার মাথা ব্যথা একদমই চলে যায়। এটা আমি বাসায়ও প্রায় খাই, আমি সুগার ছাড়া হচ্ছে কফিটা খাই, কারণ হচ্ছে আমার মাথা ব্যথা চলে যায়। আর যখন মাথা ব্যথা থাকে না তখন হালকা একটু সুগার দেয়। আর আমি মিষ্টি জিনিস তত বেশি একটা খাই না ইয়াসা হওয়ার আগে থেকে, কারণ বাচ্চা কনসেপ্ট করার পর অনেকেরই হচ্ছে ডায়াবেটিস হয়, আল্লাহর রহমতে আমার হয়নি। তারপরেও আমি হচ্ছে একটু বেছে বেছে চলি যেন এই জিনিসটা না হয়, কারণ আমি আমার আম্মুকে খুব কাছ থেকে দেখছি। আমার আম্মুর বেশি একটা দিন ছিল না ডায়াবেটিস, আমার ছোট ভাইটা মানে কনসেপ্ট করার পরই আম্মুর ডায়াবেটিসটা হয়। তারপরে আম্মুর ডায়াবেটিসটার জন্যই আমার আম্মু মূলত দুনিয়া থেকে চলে গিয়েছে। যাই হোক, সেই কথায় যেতে চাই না, মানে কিছুদিন ধরে মার কথা এত বেশি মনে পড়ছে, কেউ যদি অসুস্থ হয় বা কোনো কিছু হয় তখন মায়ের কথা ভীষণ মনে পড়ে। আমি ভিডিওতে দেখেছি কয়েকটা ছেলে তার মাকে বাঁচানোর জন্য কেমন করছে। আরেকটা ভিডিওতে কালকে রাতে দেখলাম একটা ছেলের নাম রিহান, আমার ভাই ভাতিজা হয়েছে, ওর নামও রিহান, আমরা রেখেছি। আমার ছোট যে ভাইটা মারা গিয়েছিল ওর নাম রিহান ছিল, তাই তো আমার মানে ওই ছেলেটার বোন প্রেগনেন্ট, রিহান নাম। তো বোনকে বাঁচানোর জন্য কত হাহাকার। সো আমার কাছে খুব খারাপ লাগছিল যে আমার ভাইটা যদি বেঁচে থাকতো হয়তো বা আমার জন্য ওর এতটাই হাহাকার থাকতো, আর হয়তো বা আমার ভাইটা বেঁচে থাকলেই আসার সব থেকে বেস্ট ফ্রেন্ড হতো। যাই হোক, এখানে হচ্ছে আমরা একটা ফুলের দোকানে গিয়েছি। এখানে এটা আমার বাসার নিচেই, এখানে নতুন হয়েছে এটা, অনেক অনেক হচ্ছে ফুলের টপ টপ মানে সেল করে। সো আমরা তিনটা নিয়েছি ছোট ছোট, এগুলোর প্রাইস কম ছিল। অনেক আপুরা কালকে শর্ট রিলস দেওয়ার পর জিজ্ঞেস করেছেন যেগুলো কোত্থেকে নিয়েছেন, যে এটা আমার বাসার নিচেই দক্ষিণ বনশ্রীতেই। প্রাইস কম ছিল, তো আমি চারটা নিয়েছি, সরি তিনটা নাম। এগুলো আমার ভালো লাগেনি কারণ এগুলো আমার আসছে অলরেডি বড়গুলো। তো আমি একটু ইউনিক খুঁজতেছিলাম যে ময়লা হলেও বোঝা যাবে না, যে যেহেতু রেগুলার ওয়াশ করতে পারবো না। এগুলো ছিল একশো, দেড়শো, দুইশো টাকার মতো। তো আমি চারটা নিয়েছিলাম, আমার কাছে ভালো লাগছে যেগুলো যে রান্নাঘরেও রাখতে পারবো। ছোট, আসলে ছোট জিনিস সাজালে না সুন্দর লাগে। আর এটা একদম আমার বাসার কাছে, ফাল্গুনি চেকের কাছে। তো এখানে হচ্ছে আমি নিতেছিলাম, দেখতেছিলাম, আর আপনাদের ভাইয়া যেটা করতেছিল, ও বলতেছিল আজকে সব না, মানে ওর হচ্ছে গা মানে এই টাইপের আর্টিফিশিয়াল ফুল গাছ এগুলো অনেক পছন্দ। ও বলতেছিল নাও, সুন্দর লাগবে। তারপর হচ্ছে আমরা স্বপ্নতে চলে আসি। স্বপ্নতে এসে বললাম না ইয়াসার চিকেন বল শেষ, সেখান থেকে চিকেন বল নিয়ে নিচ্ছিলাম। আসলে চিকেন বল বেশি করে আমি এখন আর নেই না, আগে অনেকগুলো করে নিতাম, এখন দুই তিন প্যাকেট বা এক প্যাকেট নেই। ওটা শেষ হলে, যেহেতু আমার বাসার একদম মানে নিচে নামলেই স্বপ্ন, সো এই জন্য এক দুই প্যাকেট করে নেই, শেষ হলে আবার নেই। ফ্রিজ রিজার্ভ আসলে এখন করে রাখি না, কারণ ফ্রিজে অনেক কিছু রাখতে হয়, আর গ্রাম থেকে যেহেতু দুধ আসে, আরও খাবার টাবার আসে, এর জন্য যদিও দুইটা ফ্রিজ, তারপরও হচ্ছে জায়গা হয় না, কারণ মাছ মাংস দুধের মানে দুধটাই আমার ফ্রিজে বেশি থাকে আর মাংসটা। তারপর হচ্ছে এখানে আমরা কেনাকাটা করলাম, আগেরও কিছু কেনাকাটা ছিল সেগুলো নিয়ে এখন বিল করব। তারপর হচ্ছে আমরা বাসায় যাব, আর আপনাদের ভাইয়া পরে যাবে, আমি হচ্ছে আগে যাব। আর এই যে এগুলোই আজকে আমাদের কেনাকাটা। আর ওই যে বললাম বেশি এখন একটা নেই না, এক প্যাকেটই নিয়েছি। আবার হচ্ছে শেষ হলে দুই দিন বা তিন দিন পর আপনাদের ভাইয়া এসে নিবে। এই চিকেন বলটা ইয়াসেই খায়, আমি আগে খেতাম, যেহেতু এখন ডায়েট করি কিছুদিন ধরে আমি এসব খাবার বাদ দিয়ে দিছি, মানে তেমন একটা খাই না, আর মানে তেলের জিনিস তো অনেক বেশি অ্যাভয়েড করতেছি। আর এখানে হচ্ছে এই যে এই চারটা বললাম না আমি কিনেছি, এই চারটা কিনেছি, চারটা কিন্তু অনেক সুন্দর। আর একটা গোলাপ কিনেছি রান্নাঘরে রাখার জন্য, যদিও দুইটা আমি রান্নাঘরে রেখেছি আর দুইটা আমি হচ্ছে আমার রুমে রেখেছি। ভালোই লাগে এগুলো দেখতে, তাই না? আর এখানে হচ্ছে ইয়াসা দেখেন, আমি বাসায় আসার পর রান্না করব, মানে রান্না বলতে কালকের সব কিছু হচ্ছে কেটে টেটে রাখবো। আমি আসছি, আর ও এখানে এসে আমার সাথে ঢং করতেছিল। আর এখানে কি আর করব, পেঁয়াজটাকে কেটে নিব কালকের জন্য, কারণ সকালে উঠে আপনাদের ভাইয়া যেহেতু আজ কালকে ওর অফ ডে, সো আমি চাচ্ছি আমি যেদিন ওর অফ ডে থাকে আমি একদমই সময় ওয়েস্ট করতে চাই না। আমি সবসময় চাই হয়তো আগের দিন রান্না করে রাখি রাতে, আর নয়তো ওই দিন যদি স্পেশাল যেমন বিরিয়ানি খিচুড়ি এগুলো রান্নার থাকে তাহলে হচ্ছে আমি রাতেই সব প্রিপারেশন নিয়ে রাখি যে সকালে এসে মানে উঠে চুলায় দিয়ে দিব। আর কারণ হচ্ছে আমি চাই ওর যেদিন অফ ডে থাকে ওকে সময় দিতে, ওর সাথে সময় কাটাতে, because of ও মানে প্রতি পুরোটা সপ্তাহ কাজ করে, আমিও পুরোটা সপ্তাহ হচ্ছে অনেক বেশি ব্যস্ত থাকি। এমনকি শনিবারে আমি ম্যাক্সিমাম সময় দেখা যায় যে পার্সেলও মানে দেই না, কারণ হচ্ছে আমরা দুইজন একসাথে সময় কাটাই, বাচ্চাকে সময় দিই, আমরা দুজন হয়তো কোথাও ঘুরতে যাই বা বাসায় ভালো মন্দ রান্না করি, খাওয়া দাওয়া করি। এটা আমি শিখেছি আমার আম্মুর থেকে। আমার বাবা যেদিন অফ বা বাসায় থাকতো সেদিন আমার আম্মু কোনো কাজই রাখতো না। যদিও আমার আম্মুর একটা বিউটি সেলুন ছিল নারায়ণগঞ্জে অনেক বড়, সো সেক্ষেত্রে আম্মু হচ্ছে স্টাফদের দিয়ে কাজ করাতো। আর আরেকটা কথা হচ্ছে আমার বাবার অফ বলতে সে যখন অফ নিত, যেহেতু আমার বাবা অফিসে জব করতো না, এখনও তার নিজেরই বিজনেস, সো তার বিজনেস থেকে তার মানে সে যেদিন অফ নিত সেদিনই হচ্ছে আম্মু আম্মু অফ নিত, দুজন প্ল্যান করে অফ নিত, বা তারা ম্যাক্সিমাম সময় অফ ডেতে যেটা করতো ঘুরতে চলে যেত। আর এখানে হচ্ছে আমি আপনাদের ভাইয়াকে ফেসিয়াল করে দিলাম, তারপর হচ্ছে থানাকা ফেস প্যাক ইউজ করলো, তারপর এখন হচ্ছে সে ব্লিচ করবে, তার ফেজে কিছু দাগ হয়ে গেছে এই জন্য। তারপর কি এই ছিল আজকে সারাদিনের ব্লগ। যারা ইউটিউব থেকে ব্লগটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন দয়া করে আমার ফেসবুকে একটা লাইক অ্যান্ড ফলো দিয়ে দিবেন। আর আমার পুরো ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে অ্যান্ড লাইক লাভ দিয়ে জানিয়ে দিবেন যে ব্লগটা কেমন লেগেছে। তো এই তো দুধগুলো ঢালবো, এই ছিল আজকের ফুল ব্লগ। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, দেখা হবে কালকে।